আসসালামু আলাইকুম। খেলাফতের সোনালী যুগের কথা। বাগদাদ তখন তার শান শওকতের চূড়ান্ত শিখরে। দজলা নদীর তীরে গড়ে ওঠা এই মায়াবী শহরের অলিতে গলিতে তখন বিশ্বজোড়া সওদাগর আর গুণী মানুষদের আনাগোনা। এই কোলাহলপূর্ণ শহর থেকে কিছুটা দূরে ঘন খেজুর বাগানের আড়ালে লুকিয়েছিল এক ছোট্ট বসতি। সেই বসতিতেই বাস করত হামজা নামের এক কুখ্যাত শিকারী। হামজার নিশানা এতটাই অব্যর্থ ছিল যে সে উড়ন্ত বাজপাখির নখর থেকেও শিকার ছিনিয়ে আনতে পারত। কিন্তু বড়ই আফসোস, তার হাতের লক্ষ্যের চেয়েও কঠিন ছিল তার হৃদয়ের দয়া। তার কানে বনের পশু পাখির করুণ আর্তনাদ পৌঁছত না, পৌঁছত কেবল রূপ্য মুদ্রার ঝনঝনানি। সে প্রায়ই দম্ভ ভরে বলত, এই অবলা জীব তো সৃষ্টিই হয়েছে আমাদের ভোগের জন্য। বাগদাদের প্রধান বাজারের ঠিক মাঝখানে ছিল এক বিশাল অট্টালিকা, যার মালিক ছিলেন মালিক জাহান। মালিক জাহান ছিলেন এক অত্যন্ত শৌখিন এবং ধনাঢ্য সওদাগর। তার এক অদ্ভুত নেশা ছিল, দুনিয়ার যত নাপ নাত বিরল প্রজাতির পশু পাখি সংগ্রহ করা। আর এর জন্য তিনি অকাথরে মুখ চাওয়া দামে, এমনকি স্বর্ণমুদ্রা দিয়েও সেই প্রাণী কিনতে প্রস্তুত থাকতেন। একদিন পড়ন্ত বিকেলে, যখন পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়ছে এবং মসজিদের মিনারগুলো থেকে মাগরিবের আজানের সুমধুর ধ্বনি ভেসে আসছে, হামজা তখন জঙ্গল থেকে খালি হাতে ফিরছিল। তার মেজাজ ছিল প্রচণ্ড খারাপ। সারাদিন জঙ্গল চষে বেরিয়েও সে উল্লেখ করার মতো কোনো শিকার পায়নি। হঠাৎ তার নজর পড়ল এক নির্জন পরিত্যক্ত ঝর্ণার কিনারে। সেখানে ডালিম গাছের এক জরাজীর্ণ ডালে সে এমন এক দৃশ্য দেখল যা দেখে তার চোখ লোভে চকচক করে উঠল। গাছের নিচু ডালে বসেছিল একজোড়া শাহ বুলবুল। কিন্তু এরা সাধারণ কোনো বুলবুল ছিল না। এদের মধ্যে পুরুষ পাখিটির ডানায় ফিরোজা পাথরের মতো উজ্জ্বল আভা, আর গলায় ছিল স্বর্ণের মতো এক কুদরতি রিং বা বলয়। এই বিরল প্রজাতির পাখিটিকে বলা হতো নূরের পাখি বা পরিন্দায় নূর। পাখি দুটি একে অপরের সাথে খুনসুতিতে মগ্ন ছিল। পুরুষ পাখিটি পরম মমতায় তার সঙ্গিনীর মুখে দানা তুলে দিচ্ছিল। দৃশ্যটি এতই পবিত্র আর মায়াবী ছিল যে কোনো পাষাণ হৃদয়ও দয়ার সঞ্চার হওয়ার কথা। কিন্তু হামজার চোখে তখন প্রেমের বদলে ভাসছিল মালিক জাহানের টাকার থলি। তার কানে বাজছিল স্বর্ণমুদ্রার নিক্কন। হামজা কাল বিলম্ব না করে তার বিশেষ রেশমি জাল প্রস্তুত করল। এই জাল সে বুনেছিল অত্যন্ত মিহি রেশম সুতা দিয়ে, যাতে পাখির দামি পালক ছিঁড়ে না যায়। পাখির ব্যথার কথা ভেবে নয়, বরং পালক নষ্ট হলে বাজারে দাম কমে যাবে, এই ছিল তার উদ্দেশ্য। হামজা শ্বাস বন্ধ করে শিকারী বিড়ালের মতো নিঃশব্দ পায়ে গাছের দিকে এগোল। পাখি দুটি নিজেদের ভালোবাসার জগতে এতটাই বিভোর ছিল যে আসন্ন মৃত্যু তুফানের কোনো খবরই তারা পেল না। যেইমাত্র পুরুষ পাখিটি মাটিতে পড়ে থাকা একটি ডালিম দানা কুড়োতে নিচে নামল, হামজা বিদ্যুৎ গতিতে তার জাল ছুড়ে দিল। মুহূর্তের মধ্যে সেই স্বাধীন সুন্দর পাখিটি রেশমি সুতার কঠিন বাঁধনে আটকা পড়ল। সে বাঁচার জন্য ছটফট করতে লাগল, ভয়ে আর্তনাদ করে উঠল। কিন্তু হামজার জাল ছিল বড়ই মজবুত।
গাছের ডালে বসে থাকা তার সঙ্গিনী যখন তার সাথীকে বন্দী হতে দেখল, সে যেন পাগল হয়ে গেল। সে প্রাণের মায়া ত্যাগ করে নিচে নেমে এলো এবং হামজার মাথার উপর চক্কর দিতে লাগল। সে এক অদ্ভুত করুণ সুরে চিৎকার করছিল, যেন সে হামজার কাছে মিনতি করছিল, আমার সাথীকে ছেড়ে দাও, আমাদের ভালোবাসার উপর দয়া করো। কিন্তু পাষাণ হামজা একবারও উপরের দিকে তাকাল না। সে অত্যন্ত নিষ্ঠুরভাবে সেই পুরুষ পাখিটির পা বাঁধল এবং তাকে তার নিজের অন্ধকার থলিতে ভরে ফেলল। পাখিটির ছটফটানি আর আর্তনাদ এখন থলির ভেতরে বন্দী। হামজা তৃপ্তির হাসিতে নিজের দাড়িতে হাত বুলিয়ে বলল, আজ কপাল খুলে গেছে, মালিক জাহান এই পাখির বিনিময়ে অন্তত কুড়িটি স্বর্ণমুদ্রা তো দেবেই। সে দ্রুত পায়ে বাড়ির পথ ধরল, কিন্তু সে একটা বিষয় খেয়াল করল না, সেই মাদি পাখিটি হাল ছাড়েনি। সে তার সাথীকে বাঁচানোর জন্য হামজার পিছু পিছু উড়ছিল। কখনো সে গাছের ডালে বসছিল, কখনো হামজার চলার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। তার কণ্ঠে এখন আর চিৎকার ছিল না, ছিল এক বুক ফাটা দীর্ঘশ্বাস আর নীরব অভিশাপ। হামজা যখন বাড়িতে পৌঁছল, তখন রাত নেমে এসেছে। তার স্ত্রী আমিনা দরজা খুলে দিল। আমিনা ছিলেন অত্যন্ত নেককার, পরহেজগার এবং নরম মনের মানুষ।
সে তখন সন্তান সম্ভবা ছিল এবং সারাক্ষণ আল্লাহর কাছে একটি নেক সন্তানের দোয়া করত। হামজা ঘরে ঢুকেই থলেটি মেঝেতে রাখল এবং পানি চাইল। ঠিক তখনই আমিনার নজর পড়ল উঠোনের দেয়ালের দিকে। সেখানে সেই মাদি পাখিটি বসে এক দৃষ্টিতে হামজার থলেটির দিকে তাকিয়েছিল। আমিনার বুক কেঁপে উঠল। সে ভয়ার্ত কণ্ঠে বলল, হামজা, আজ তুমি কি শিকার করে এনেছ? বাইরে দেখো, ওই পাখিটা কেমন ছটফট করছে। ওর তাকানোর মধ্যে কোনো মায়ের হাহাকার মিশে আছে। হামজা কোনো পাত্তাই দিল না। সে পানি খেয়ে তাচ্ছিল্যের সাথে বলল, হারে পাগলি, পাখিরা কি আর মানুষের মতো কাঁদে? ও তো শুধু কিচিরমিচির করছে। কাল সকালেই এই থলেটা মালিক জাহানের হাতে তুলে দেব আর আমাদের ভাগ্য বদলে যাবে। আমিনা অনেক বোঝাল, হামজা, আল্লাহর ওয়াস্তে এই বিচ্ছেদের পাপ নিও না। এই বেজুবানের দীর্ঘশ্বাস আমাদের অনাগত সন্তানের উপর ভারী হতে পারে। কিন্তু হামজা স্ত্রীকে ধমক দিয়ে থামিয়ে দিল এবং ঘুমাতে চলে গেল। সে রাতে সেই বাড়িতে এক অলৌকিক এবং ভুতুড়ে পরিবেশ তৈরি হল। থলের ভেতরের পাখিটি দানা পানি কিছুই স্পর্শ করল না, আর বাইরের পাখিটি মরুভূমির হাড় কাঁপানো শীতেও দেয়াল ছেড়ে গেল না। সে যেন ওই বাড়ির সুখের পাহারাদার নয়, বরং আসন্ন ধ্বংসের অপেক্ষায় বসেছিল। রাত গভীর হল, কিন্তু হামজার চোখে ঘুম নেই। ঘরের কোণে রাখা থলের ভেতর থেকে থেমে থেমে পাখির ডানার ঝাপটানি শোনা যাচ্ছিল।
ওটা ছিল মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার শব্দ। কিন্তু হামজার মনে হচ্ছিল ওটা স্বর্ণমুদ্রার শব্দ। হঠাৎ বাইরের দেয়াল থেকে মাদি পাখিটি এক দীর্ঘ ও শোকাতুর ডাক দিল। এটা কোনো পাখির ডাক ছিল না, এ যেন কোনো সদ্য স্বজনহারা বিধবার কান্না। আমিনা বিছানায় উঠে বসল। সে হামজার হাত খামচে ধরল। ভয়ে তার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। সে কাঁপতে কাঁপতে বলল, হামজা, আমার খুব ভয় করছে। আমি মাত্রই এক ভয়ানক স্বপ্ন দেখেছি। দেখলাম আমাদের উঠোনে এক সবুজ সতেজ গাছ, কিন্তু আসমান থেকে এক বিশাল পাঞ্জা নেমে এসে গাছটিকে শিকড়সহ উপড়ে ফেলল। গাছটা চিৎকার করছিল হামজা, গাছটা বলছিল, আল্লাহর ওয়াস্তে ওই পাখিটাকে ছেড়ে দাও। আমার মনে হচ্ছে এই পাখি আমাদের জন্য কোনো অশুভ বার্তা এনেছে। হামজা বিরক্ত হয়ে হাত ছাড়িয়ে নিল, বলল, মেয়ে মানুষের মাথা, এসব স্বপ্ন আর কুসংস্কার বাদ দাও। সকাল হতে দাও, যখন পঁচিশটি স্বর্ণমুদ্রা ঘরে আসবে তখন তোমার এই দুঃস্বপ্নও সুখে ভরে যাবে। হামজা পাশ ফিরে শুল, কিন্তু মাদি পাখির সেই কান্না ভোর পর্যন্ত তার কানে হাতুড়ির মতো বাজতে থাকল। ভোরের প্রথম আলো যখন বাগদাদের মিনারে পড়ল, শহর জেগে উঠল। হামজা দরজা খুলে দেখল সেই মাদি পাখিটি শিশিরে ভিজে একাকার, শীতে কাঁপছে, কিন্তু এখনও সে দরজার দিকেই তাকিয়ে আছে। হামজা যখন কাঁধে থলে নিয়ে বের হল, পাখিটি দুর্বল শরীরে উড়ার চেষ্টা করে মাটিতে পড়ে গেল। আমিনা দৌড়ে এসে হামজার পথ আটকাল। চোখের পানি ফেলে বলল, হামজা, আল্লাহর দোহাই লাগে যেও না। আমাদের রিজিক কি এতই সংকীর্ণ হয়ে গেছে যে অন্যের কান্না বিক্রি করে পেট চালাতে হবে? আমার খুব খারাপ লাগছে। আমি সারা রাত শুধু ভাঙা দোলনা আর ধ্বংস দেখেছি। কিন্তু হামজার চোখে তখন শয়তানি লোভের পর্দা। সে আমিনাকে কুসংস্কার বলে ধমক দিয়ে বেরিয়ে গেল। হামজা বাগদাদের কোলাহলপূর্ণ বাজারের দিকে হাঁটছিল, আর সেই মাদি পাখিটি সেই শেষ শক্তিটুকু সঞ্চয় করে হামজার পিছু নিয়েছিল। কখনো সে ছাদের কার্নিশে বসছিল, কখনো কোনো গাছের ডালে। হামজা যখন মালিক জাহানের বিশাল প্রাসাদের ফটকে পৌঁছল, দারোয়ানরা প্রথমে তাকে আটকাতে চাইল, কিন্তু যখন শুনল সে পরিন্দায় নূর এনেছে, তারা পথ ছেড়ে দিল। প্রাসাদের ভেতরটা ছিল জান্নাতের টুকরোর মতো। শ্বেত পাথরের মেঝে, ফোয়ারা থেকে ঝরছে সুগন্ধি পানি, আর চারিদিকে খাঁচায় বন্দি রং বেরঙের পাখি। মালিক জাহান তার সিংহাসন তুল্য চেয়ারে বসে আঙুর খাচ্ছিলেন। হামজা থলে খুলে সেই অপূর্ব শাহবুলবুলটিকে বের করে খাঁচায় ভরল। মালিক জাহান পাখির সৌন্দর্য দেখে অভিভূত হয়ে দাঁড়িয়ে পড়লেন। সুবহান আল্লাহ, হামজা, তুমি সত্যি এক জাদুকর শিকারী।
এমন সুন্দর পাখি আমি জীবনে দেখিনি। মালিক জাহান যখন পাখির প্রশংসায় মগ্ন, ঠিক তখনই জানালার পর্দা ঠেলে এক ঝড়ের মতো ভেতরে প্রবেশ করল সেই মাদি পাখিটি। সে সোজা গিয়ে আছড়ে পড়ল তার সঙ্গীর খাঁচার ওপর। সে উন্মাদ হয়ে গিয়েছিল। নিজের ছোট্ট ঠোঁট দিয়ে লোহার শিকের ওপর আঘাত করতে লাগল, ডানা ঝাপটে নিজেকে রক্তাক্ত করে ফেলল। খাঁচার ভেতরে বন্দি পাখিটিও সঙ্গীর এই অবস্থা দেখে ছটফট করতে লাগল। হামজা বিরক্ত হল। সে হাতের কাছে থাকা এক টুকরো কাপড় দিয়ে মাদি পাখিটাকে তাড়ানোর জন্য বাড়ি মারল। ভাগ এখান থেকে, আপদ কোথাকার! হামজার আঘাতে সেই ছোট্ট ক্লান্ত শরীরটি ছিটকে গিয়ে দেয়ালে ধাক্কা খেল। পাখিটি মাটিতে পড়ল, কয়েক মুহূর্ত যন্ত্রণায় ছটফট করল, তারপর সব শান্ত হয়ে গেল। সে মারা গেল। তার প্রেম এবং জীবন উভয়ই শেষ হল।
মালিকের এক চাকর এসে অবহেলার সাথে ঝাড়ু দিয়ে মৃত পাখিটিকে জানাল দিয়ে বাইরে ফেলে দিল। হামজা স্বস্তির নিঃশ্বাস ফেলল। মালিক জাহান খুশি হয়ে হামজার হাতে একটি থলি তুলে দিলেন। এই নাও হামজা, বিশ নয়, পুরো পঁচিশটি স্বর্ণমুদ্রা। এই পাখি আজ থেকে আমার শান বাড়াবে। হামজা টাকার থলি হাতে নিয়ে ভাবল সে পৃথিবী জয় করেছে। সে বুক ফুলিয়ে প্রাসাদ থেকে বেরোল। ফেরার পথে সে স্ত্রীর জন্য দামি শাড়ি কিনল, মিষ্টি কিনল আর সবচেয়ে আবেগের সাথে কিনল তার অনাগত সন্তানের জন্য একটি চমৎকার কাঠের দোলনা। সে ভাবছিল আজ আমিনা কতই না খুশি হবে। হামজা যখন সব উপহার নিয়ে বাড়ির দরজায় পৌঁছল, তখন সন্ধ্যা নেমেছে। কিন্তু আজ বাড়িতে এক ভুতুড়ে নিস্তব্ধতা। সকালের সেই পাখিটি আর দেয়ালে নেই। হামজা ভাবল, যাক, আপদ বিদায় হয়েছে। কিন্তু ঘরে পা রাখতেই তার কানে এলো আমিনার অমানুষিক গোঙানির শব্দ। হামজা দৌড়ে ঘরে ঢুকল। দেখল আমিনা মাটিতে পড়ে যন্ত্রণায় কাতরাচ্ছে। তার কপালে বিন্দু বিন্দু ঘাম, মুখ ফ্যাকাশে। হামজার হাত থেকে মিষ্টি আর দোলনা ছিটকে পড়ে গেল। আমিনা, কি হয়েছে তোমার? আমিনা কোনো মতে চোখ মেলল, দুর্বল কণ্ঠে বলল, হামজা, আমি জানি না কি হলো। হঠাৎ মনে হলো কেউ আমার কলিজার ওপর পাথর চাপা দিয়েছে। সেই পাখিটা, সেই পাখিটা কোথায় হামজা? বাইরে হঠাৎ ঝড়ো বাতাস বইতে শুরু করল। দরজা জানালা সশব্দে নড়তে লাগল। বাতাসের শোঁ শোঁ শব্দের মধ্যে হামজা যেন সেই পাখির কান্না শুনতে পেল। রাত বাড়ার সাথে সাথে আমিনার অবস্থা সংকটাপন্ন হতে লাগল। দাইমা ঘর থেকে বেরিয়ে ভয়ার্ত কণ্ঠে বলল, হামজা, জলদি হাকিম সাহেবকে ডাকো, অবস্থা আমার নিয়ন্ত্রণের বাইরে। হামজা নগ্ন পায়ে পাগলের মতো শহরের দিকে দৌড়াল। বাগদাদের শ্রেষ্ঠ হাকিমকে নিয়ে যখন সে ফিরল, তখন অনেক দেরি হয়ে গেছে। বাড়ির ভেতর থেকে কান্নার রোল ভেসে আসছিল। হামজা কাঁপতে কাঁপতে ঘরে ঢুকল। দেখল আমিনা জ্ঞান হারিয়ে পড়ে আছে, আর দাইমার কোলে এক নবজাতক শিশু, একটি ফুটফুটে পুত্র সন্তান। কিন্তু শিশুটি কাঁদছে না, নড়ছে না।
দাইমা চোখের পানি মুছে মাথা নিচু করে বলল, হামজা, সন্তানটি মৃত হয়েই জন্মেছে, আর মায়ের অবস্থাও ভালো নয়। হামজার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে হাঁটু গেড়ে বসে পড়ল। না, এ হতে পারে না, আমি তো এর জন্যই দোলনা এনেছিলাম। সে তার সন্তানের মুখের দিকে তাকাল। ফুলের মতো শিশু, কিন্তু শরীরটা নীল হয়ে আছে। আর সবচেয়ে লোমহর্ষক ব্যাপার হল, শিশুটির গলার ঠিক নিচে একটি চিকন লাল দাগ, অবিকল সেই দাগের মতো যা সেই শাহ বুলবুলের গলায় ছিল, যেখানে হামজা দড়ি বেঁধেছিল। হামজা চিৎকার করে উঠল, ইয়া আল্লাহ, এ আমি কি দেখছি? এ কি সেই রশির দাগ? সে পাগলের মতো নিজের চুল ছিঁড়তে লাগল। হাকিম তাকে ধমক দিলেন, শান্ত হও হামজা, আমিনার শ্বাস চলছে না, তাকে বাঁচাতে হবে। সারা রাত চেষ্টা করে হাকিম আমিনার প্রাণ বাঁচালেন, কিন্তু তার আত্মা যেন মরে গিয়েছিল। জ্ঞান ফেরার পর আমিনা যখন সন্তানের কথা জিজ্ঞেস করল, হামজা কোনো উত্তর দিতে পারল না, শুধু মৃত সন্তানকে তার কোলে তুলে দিল। আমিনা আকাশ ফাটানো চিৎকার দিয়ে উঠল, তুমি মেরে ফেলেছ হামজা, তোমার ওই পাপ আমার সন্তানকে খেয়ে ফেলেছে। আমি বলেছিলাম না বেজুবানের দীর্ঘশ্বাস আমাদের ডুবিয়ে দেবে। সে রাতে ওই বাড়িতে কোনো চুলা জ্বলল না। হামজার পকেটে থাকা পঁচিশটি স্বর্ণমুদ্রা তখন তাকে আগুনের রঙার মতো পোড়াচ্ছিল। পরদিন সকালে যখন হামজা নিজের সন্তানকে দাফন করছিল, তার মনে হচ্ছিল সে নিজের হাতে নিজের পৃথিবীর সব সুখ কবর দিচ্ছে। ফেরার পথে সে সেই জায়গাটি দিয়ে আসছিল যেখানে মালিকের চাকর মাদি পাখিটিকে ফেলে দিয়েছিল। সেখানে কিছুই ছিল না, শুধু কয়েকটি ছড়ানো পালক ছাড়া। হামজার সাজানো সংসার এখন এক বিরান ভূমিতে পরিণত হল। সন্তান হারানোর শোকে আমিনার মস্তিষ্ক বিকৃত হয়ে গেল। সে সারাদিন ওই খালি দোলনা দোলাত আর একা একা কথা বলত, চুপ, আমার বাবু ঘুমাচ্ছে, শব্দ করো না। কখনো সে মাটির খালি হাঁড়ি চুলায় চড়িয়ে বলতো, পাখিটা আসবে তার বাচ্চার জন্য খাবার নিতে, সে যদি না খেয়ে ফিরে যায় অভিশাপ দেবে না। আমিনার এই অবস্থা হামজা সহ্য করতে পারত না। সে মালিক জাহানের কাছে গিয়ে সেই পাখিটি ফেরত চাইল। ভাবল পাখিটি আজাদ করে দিলে হয়তো আল্লাহ মাফ করবেন। কিন্তু মালিক জাহান তাচ্ছিল্য হাসি দিয়ে বলল, আরে বোকা, ওই পাখি তো কালই না খেয়ে মরে গেছে, আমি ওটাকে আবর্জনায় ফেলে দিয়েছি, এখন পথ ছাড়ো। হামজার সব আশার আলো নিভে গেল। পাখিটিও মৃত, মানে ক্ষমা চাওয়ার দরজাও বন্ধ। হামজার মনে হল সে এক অদৃশ্য পিঁজরার ভেতর আটকা পড়েছে, যেখান থেকে বেরোনোর কোনো পথ নেই। দিন যায়, আমিনার পাগলামি বাড়তে থাকে। সে এখন ছেঁড়া কাপড়ের একটা পুটলিকে নিজের সন্তান মনে করে বুকে জড়িয়ে রাখে। হামজা নিজের ঘরেই পরবাসী হয়ে গেল। অপরাধ বোধের দহনে জ্বলতে জ্বলতে একদিন সে শহরের পুরনো গোরস্থানে গিয়ে তার ছেলের কবরের পাশে অঝরে কাঁদতে লাগল। হে আল্লাহ, এ কেমন শাস্তি! আমার স্ত্রী জিন্দা লাশ, আমার সন্তান কবরে, আমাকে মৃত্যু দাও প্রভু। ঠিক তখনই এক গম্ভীর কণ্ঠস্বর ভেসে উঠল, মৃত্যু চাওয়া সহজ বাবা, কিন্তু জীবন শোধরানো কঠিন। হামজা চমকে তাকাল, দেখল এক জীর্ণ শীর্ণ কিন্তু নুরানি চেহারার বুজুর্গ গাছের নিচে বসে আছেন। ইনি শহরের বিখ্যাত দরবেশ বাবা ফরিদ। বাবা ফরিদ তার গভীর চোখ দিয়ে হামজার দিকে তাকিয়ে বললেন, হামজা, তুমি এখানে কার জন্য কাঁদছ? তোমার মৃত সন্তানের জন্য, নাকি তোমার জীবিত পাপের জন্য? হামজা বুজুর্গের পায়ে লুটিয়ে পড়ল, সব ঘটনা খুলে বলে আর্তনাদ করে বলল, বাবা, আমি আমার সাজানো বাগান পুড়িয়ে ফেলেছি, এখন আমি কি করব? আমার দম বন্ধ হয়ে আসছে। বাবা ফরিদ তার মাথায় হাত রেখে বললেন, হামজা, তোমার তীর শরীর জখম করত, কিন্তু তোমার লোভ আত্মা হত্যা করেছে। মনে রেখো, রক্তের দাগ পানি দিয়ে ধোয়া যায়, কিন্তু বদদোয়ার দাগ ধুতে হয় চোখের পানি আর নিরলস সেবা দিয়ে। হামজা ব্যাকুল হয়ে জিজ্ঞেস করল, আমি সব করতে রাজি বাবা। বাবা ফরিদ বললেন, জান নেওয়া যেমন তোমার কাজ ছিল, এখন জান বাঁচানোই হবে তোমার ইবাদত। যাও, তোমার ওই ধনুক ভেঙে ফেলো। শহরের বাইরে যে বিরান মরুভূমি আছে, সেখানে এক পরিত্যক্ত কুয়া আছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে। বনের পশুরা সেখানে পানির অভাবে মারা যাচ্ছে। তোমাকে সেখানে যেতে হবে, নিজের হাতে পানি বয়ে এনে তৃষ্ণার্ত প্রাণীদের সেবা করতে হবে। যেদিন কোনো বেজুবান প্রাণী তোমার হাত থেকে পানি পান করে অন্তরের গভীর থেকে দোয়া করবে, সেদিন হয়তো আসমানের মালিক তোমার তওবা কবুল করবেন। হামজা তখনই তার উপার্জনের একমাত্র সম্বল ধনুকটি ভেঙে ফেলল। স্বর্ণমুদ্রাগুলো আমিনার খালি দোলনায় রেখে মাত্র একটি পানির মশকের আর এক বুক আশা নিয়ে সে মরুভূমির পথে পা বাড়াল। শুরু হলো হামজার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। তপ্ত রোদে পুড়ে মাইলের পর মাইল দূর থেকে পানি বয়ে এনে সেই ওই শুকনো কুয়ার পাশের হাউজ পূর্ণ করত। তার শিকারী হাত, যা কখনো কঠোর শ্রম করেনি, তা ফেটে রক্ত বের হতে লাগল। শরীর পুড়ে কয়লা হয়ে গেল। প্রথম দিকে বনের পশুরা তাকে দেখে ভয়ে পালাত। তাদের নাকে এখনও হামজার শরীর থেকে শিকারীর গন্ধ আসত। হামজা দূরে বসে কাঁদত আর বলতো, ভয় পেও না, আমি আর সেই হামজা নই, আমি তো এক পাপী খাদেম মাত্র। দিনের পর দিন যায়, কেউ আসে না। হামজার ধৈর্যের বাঁধ ভাঙার উপক্রম। কিন্তু একদিন এক তৃষ্ণার্ত খেকশিয়াল ভয়ে ভয়ে হাউজের কাছে এলো। সে হামজার দিকে তাকালো, তারপর পেট ভরে পানি পান করল। যাওয়ার সময় সে একবার ফিরে তাকালো। সেই দৃষ্টিতে ভয় ছিল না, ছিল কৃতজ্ঞতা। ধীরে ধীরে হরিণ, খরগোশ, রং বেরঙের পাখিরা আসতে শুরু করল। হামজা তাদের পানি দিত, বনের ফল এনে খাওয়াত। সবচেয়ে বড় পরীক্ষা এলো একদিন দুপুরে। এক বিশাল বিষধর কালো সাপ ফনা তুলে পানির হাউজের দিকে এগিয়ে এলো। সাপটি ছিল হামজার চিরশত্রু। হামজা চাইলে পাথর মেরে ওটাকে পিষে ফেলতে পারত, কিন্তু তার মনে পড়ল বাবা ফরিদের কথা, প্রাণ নিতে নয়, প্রাণ দিতে এসেছি। হামজা ভয়ে কাঁপতে কাঁপতে নিজের মশকের পানি সাপটির মুখের সামনে ঢেলে দিল। অবিশ্বাস্যভাবে সেই বিষধর সাপ চুপচাপ পানি পান করল এবং ফনা নামিয়ে যেন হামজাকে কুর্নিশ করে চলে গেল। হামজার তওবা কবুল হওয়ার চূড়ান্ত মুহূর্তটি এলো একদিন দুপুরে। একটি ছোট্ট ময়না পাখির বাচ্চা উড়তে না পেরে পানির হাউজে পড়ে হাবুডুবু খাচ্ছিল।
হামজা দৌড়ে গিয়ে তার দুই হাতের তালুতে পাখিটিকে তুলে নিল। ভেজা ছটফটে পাখিটিকে দেখে হঠাৎ তার নিজের মৃত সন্তানের নীল হয়ে যাওয়া মুখটি মনে পড়ে গেল। হামজার দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগল। সে পাখিটির গায়ে নিজের চোখের পানি মাখিয়ে দিয়ে বলল, আমাকে মাফ করে দিস রে মা, আমাকে মাফ করে দিস। সে পাখিটিকে চুমু খেয়ে আকাশে উড়িয়ে দিল। ঠিক সেই মুহূর্তে এক অলৌকিক ঘটনা ঘটল। পাখিটি উড়ার সাথে সাথেই শুকনো কুয়ার তলদেশ থেকে এক বিকট শব্দ হল। হামজা দেখল কুয়ার নিচ থেকে ঠান্ডা স্বচ্ছ মিঠা পানির এক ধারা প্রবল বেগে উথলে উঠছে। এ শুধু পানি ছিল না, এ ছিল আল্লাহর রহমত। আসমানওয়ালা হামজার চোখের পানি আর শ্রম কবুল করেছেন। ধীরে ধীরে সেই বিরান মরুভূমি এক সবুজ সতেজ বাগানে পরিণত হল। পথিকরা সেখানে থামত, পানি পান করত, হামজার জন্য দোয়া করত। একদিন বাবা ফরিদ সেখানে এলেন। তিনি কুয়ার পানি পান করে বললেন, হামজা, তোমার কুয়ার পানি মিষ্টি হয়ে গেছে, এর মানে তোমার তওবা আরশে পৌঁছেছে। এখন ঘরে ফিরে যাও, হয়তো তোমার বাড়ির শুকনো গাছেও এখন পাতা গজাবে। হামজা এক মশক কুদরতি পানি নিয়ে দৌড়ে বাগদাদের দিকে রওনা হল। যখন সে তার পুরনো বাড়িতে পৌঁছল, দেখল ঘরদোর ধুলোয় মলিন। আমিনা এখনও সেই ছেঁড়া কাপড়ের পুটলি কোলে নিয়ে শূন্য দোলনা দোলাচ্ছে। সে এখন কঙ্কাল সার। হামজা ধীর পায়ে কাছে গেল। আমিনা। সে আমিনার মুখে সেই কুয়ার পানি তুলে দিল, যে পানিতে মিশেছিল মাসের পর মাস করা তওবা আর সেবা। পানি পান করতেই আমিনার শরীরে যেন প্রাণের সঞ্চার হল। তার ঘোলাটে দৃষ্টি দৃষ্টি ফিরল। সে হাতের পুটলির দিকে তাকিয়ে সেটা ছুঁড়ে ফেলে দিল। আমিনা, আমার সন্তান, সে তো মারা গেছে, তাই না? আমিনা কান্নায় ভেঙে পড়ল। হামজা তাকে বুকে জড়িয়ে ধরল। এই কান্না পাগলামির ছিল না, এই কান্না ছিল সুস্থতার, শোকের এবং নতুন শুরুতে।
হামজা তার বাড়ির সব শিকারের সরঞ্জাম পুড়িয়ে ফেলল। সে বাগদাদের উপকণ্ঠে ডালিম আর জলপাইয়ের বাগান করল। সে গাছগুলোকে নিজের সন্তানের মতো ভালোবাসত। তার বাগানের নাম হয়ে গেল বাগে রাহমাত বা করুণার বাগান। অন্যদিকে মুকাফাতে আমল তার চক্র পূর্ণ করল। সেই অহংকারী মালিক জাহানের গুদামে আগুন লেগে সব সম্পদ ছাই হয়ে গেল। এক অজানা মহামারীতে তার সব শখের পশু পাখি মারা গেল। শেষ বয়সে মালিক জাহান নিঃস্ব ও একা হয়ে ধুঁকে ধুঁকে মারা গেলেন। একদিন বাবা ফরিদ হামজার বাগানে এলেন। তিনি হামজার হাতে একটি কাপড়ে মোড়ানো জিনিস দিলেন। খুলে দেখা গেল সেটি একটি সোনার কঙ্গন, যা আমিনা তার চিকিৎসার জন্য বিক্রি করতে চেয়ে হারিয়ে ফেলেছিল। বাবা ফরিদ হাসলেন, কুয়ো পরিষ্কার করার সময় এটা পেয়েছি, মাটি তোমার ঘামের মূল্য ফেরত দিয়েছে। ঠিক তখনই আমিনা দৌড়ে এলো। তার চোখে মুখে অদ্ভুত এক দ্যুতি। সে সুসংবাদ দিল, আল্লাহ তাদের ডাক শুনেছেন, তাদের কোল আবার ভরে উঠতে চলেছে। হামজা সিজদায় লুটিয়ে পড়ল। আকাশের দিকে তাকিয়ে দেখল একজোড়া শাহ বুলবুল মুক্ত আকাশে ডানা মেলে উঠছে এবং আল্লাহর প্রশংসা গাইছে।
সেদিন হামজা বুঝেছিল, তীর দিয়ে শরীর শিকার করা যায়, কিন্তু ভালোবাসা আর সেবা দিয়ে আল্লাহর সন্তুষ্টি স্বীকার করা যায়। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, এক, মুকাফাতে আমল বা কর্মফল। হামজা একটি পাখির সংসার ভেঙেছিল, প্রকৃতি তার কোল খালি করে দিয়েছিল। মনে রাখবেন, যেমন কর্ম তেমন ফল। দুই, মাজলুমের বদদোয়া। বেজুবান প্রাণী কথা বলতে পারে না, কিন্তু তাদের দীর্ঘশ্বাস সরাসরি আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়। তিন, প্রকৃত তওবা। তওবা শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়। হামজা প্রাণ নিয়েছিল, তাই প্রাণ বাঁচিয়ে তার কাফফারা আদায় করেছে। খারাপ কাজকে ভালো কাজ দিয়ে মুছে ফেলাই হল আসল তওবা। চার, সৃষ্টির সেবা। আপনি যদি আসমানওয়ালার রহমত চান, তবে জামিনবাসীর উপর রহম করুন। সৃষ্টির সেবা সব বিপদ আপদ দূর করে দেয়। গল্পটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। এমন আরও শিক্ষামূলক এবং ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।